মানুষ মরে যায়, তবুও ইতিহাস থেকে যায়। আর কোনো কোনো নাম হয়ে ওঠে একটি সময়ের প্রতিচ্ছবি। সেই সময়েরই অবসান ঘটল। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের অন্যতম প্রভাবশালী অধ্যায় তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সকলকে বিদায় জানিয়ে চলে গেলেন না ফেরার দেশে। তাকে শেষ বিদায় জানাতে ঢাকায় আসছেন বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ কূটনৈতিক ও রাষ্ট্রীয় প্রতিনিধিরা। তার জানাজাকে ঘিরে আন্তর্জাতিক কূটনৈতিক উপস্থিতিতে পরিণত হচ্ছে রাজধানী ঢাকা। বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকাহত দেশ বিদেশ। তাকে শেষ শ্রদ্ধা জানাতে জানাজায় অংশ নিতে বুধবার ঢাকায় আসছেন ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান ও মালদ্বীপ সহ একাধিক দেশের পররাষ্ট্রমন্ত্রী, বিশেষ দূত ও উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ভারতের সরকার ও জনগণের পক্ষে বেগম খালেদা জিয়ার অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিতে আজ ঢাকায় সফর করবেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর এটিই হবে ভারতের কোনো মন্ত্রীর প্রথম ঢাকা সফর। খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী সহ দেশটির শীর্ষ নেতৃত্ব। অপরদিকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের ঢাকায় আগমনের বিষয়টি নিশ্চিত করেছে ঢাকাস্থ পাকিস্তান হাইকমিশন। এর আগেও চলতি বছরের 24শে আগস্ট দুদিনের সফরে ঢাকায় এসে বেগম খালেদা জিয়ার সঙ্গে তার বাসভবনে সাক্ষাৎ করেছিলেন ইসহাক দার। এছাড়াও বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে ঢাকায় আসছেন পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সর্দার আইয়াজ সাদিক। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চিত করেছেন ইসহাক দার নিজেই। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক জ্যেষ্ঠ কর্মকর্তার বরাতে জানা গেছে, নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালান্দা শর্মা এবং শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী বিজিতা হেরাথও আজ ঢাকায় এসে খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাবেন। পাশাপাশি ভুটানের পররাষ্ট্রমন্ত্রী ডিএন ধুঙ্গিয়েল এবং মালদ্বীপের প্রেসিডেন্ট বিশেষ দূত ও উচ্চশিক্ষামন্ত্রী আলী হায়দার আহমেদও জানাজায় অংশ নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। এর বাইরে আরও কয়েকটি দেশের প্রতিনিধিরা ঢাকায় আগমনের কথা রয়েছে। সব মিলিয়ে বেগম খালেদা জিয়ার জানাজা পরিণত হচ্ছে একটি আন্তর্জাতিক শোক সমাবেশ, যেখানে শ্রদ্ধা জানানো হবে বাংলাদেশের রাজনীতির এক শক্তিশালী, আপোষহীন ও প্রভাবশালী নেতৃত্বকে। তানভীর সাকলাইন নূর, নিউজ ডেস্ক, বাংলার সময়।